আপনার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে এবং আমরা ভীষণভাবে আপনাকে বিশ্বাস করি আপনি এরকম একটা বাংলাদেশ দিতে পারবেন। আমার মতন, আমাদের প্রবাসী মায়েদের মতন এবং বাংলাদেশের প্রতিটা মায়ের ঘরে ঘরে সন্তানরা যেন নিরাপদ থাকে, আমরা মারা যেন দেখতে পারি আমাদের সন্তানরা নিরাপদে ঘরে ফেরত এসেছে।
থেকে খাদ্য আমদানি করছে এবং সেটা জাপান প্রবাসী থেকে শুরু করে এশিয়ান অন্যান্য মানুষের সাথে ক্যাম্পাসগুলো বিক্রি করছে। তো বর্তমানে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে সবজি এবং তাজা মাছ আমদানি করছি এখন।
Question করছি ইংলিশে করবো, sorry. I'm very honored to be standing here today, and I have always seen you on TV, and my Baba and Ma always talks about you. So I've grown up seeing you, and you're my idol. So to do something meaningful for Bangladesh and later on the world, me and two of my Japanese friends are actually making a women-only taxi service. It will start in Bangladesh to support safe transportation for women customers and create jobs for women as drivers. Although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. We're actually finalists in Technovation Girls Japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know, as a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about, but don't live in full time?
আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবার একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি, অর্থনৈতিক সিকিউরিটি, আমাদের লাইফের সিকিউরিটি, আমাদের পলিটিক্যাল সিকিউরিটি, আমরা কোনো সিকিউরিটি পাই না। এই জন্য একটা বড় কারণ, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি, বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি। তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাবো? এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী। তো আমরা গ্র্যাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমার
আপনাকে পেয়ে আমরা আজকে আমার একটা প্রশ্ন হলো, প্রশ্নটি আপনার কাছে আমি জানতে চাই যে আপনার যে 3-0, নো পভার্টি, নো আনএমপ্লয়মেন্ট এবং নো কার্বন, এই 3-0 যে আপনাদের কনসেপ্ট, এই কনসেপ্টটা আমরা জাপান প্রবাসী বাংলাদেশি যারা আছি আমরা কিভাবে এটাকে জাপান বাংলাদেশ ব্রিজ কানেকশন হিসেবে।
প্রকল্প ছিল, এটা চায়না এবং জাপান অন্যান্য দেশে পেয়েছে। আমি শুধু এখানে একটা কথা আপনাকে বলবো, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে, জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে উপরের লেভেলের 10 জন লোক, এর থেকে বেশি এরা নেয় না। লোকাল বাংলাদেশের সব স্টাফ তারা ব্যবহার করে। চাইনিজরা দেখেন, ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট বোল্ট থেকে সবকিছু চায়না থেকে নিয়ে আসে। আমাদের দেশে কোনো কর্মসংস্থান হয় না চায়না প্রজেক্ট। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে, আমি নিজের ইকুইপমেন্ট নিজে বাংলাদেশে রেন্ট দিই। আমি একজন সিআইপি দুইবার, এই সরকার আপনি আপনাকে সিআইপি করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে দেখেন যমুনা এবং ইসের বিদ্যুৎ তিনটা যে ব্রিজ হয়েছে, এখানে কিন্তু জাপান প্রজেক্ট থেকে 700 কোটি টাকা তারা বাংলাদেশ সরকারকে ফেরত দিয়েছে। চায়না কোনো কোম্পানিতে আজ পর্যন্ত
ভবিষ্যতে আরো কত কি করা যায়, যে আমাদের উপরে যেগুলো বলছেন সে আমাদের অংশটা আমরা অবশ্যই করবো, কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে। কারণ এখানে আপনারা আসছেন, ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে নিতে হবে। ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না। ওই যে ছাত্র বললো যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো, তো আমরা তো ওটা পারবো না। সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পাল্টে ফেলতে পারবো না। দেশ যেভাবে আছে ওইভাবে যেতে হবে, ওখানে গিয়ে দেশ মেরামত করতে হবে। এখান থেকে হুকুম দিলে তো দেশ মেরামত হবে না। কাজে ওইখান থেকে বললাম যে আপনারা ঠিক করে দেন আমরা আসছি, ওটা ঠিক হবে না। বরং আমি দেশের নাগরিক, নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে। আমি এখান থেকে যেটা দেখছি, আমি দেখছি যে এটা ঠিক হচ্ছে না, কাজে নাগরিক হিসেবে আমি দায়িত্ব নিলাম যে আমি যাবো, আমার অংশ আমি পালন করবো, আমি চেষ্টা করব আরো 10 জনকে আমার সঙ্গে যাওয়ার জন্য, যাতে করে এটা সংশোধন হবে না কেন। এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না, একজন উঠে দাঁড়ালেই হয়, একজনের জন্যই দরকার এটা। কাজে এটা এমন মনে করার কিছু নাই যে হ্যাঁ আমি একা গিয়ে কি করবো, এই একার থেকে শুরু, একজন থেকে শুরু হয় সবকিছু। এই যে এত বড় বড় আন্দোলন হলো, এ পেছনে হয়তো একজন দুজনেই ছিল শুরুতে, তারপর আস্তে আস্তে বাড়তে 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 আজকে পুরো দেশে পাল্টে ফেলেছে। এই যে ছাত্ররা প্রাণ দিল, তাদের মনে যে স্বপ্ন, সেটা কিভাবে আমরা বাস্তবায়ন করি, সেই বাস্তবায়নের অংশীদার হতে হবে আমাদেরকে। আমরা দূরে থেকে শুধু জানলাম, বুঝলাম আমাদের ভূমিকা, আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই, এটা মনে করা ঠিক হবে না। আমরা বাংলাদেশের যা কিছু, আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ওখানে, আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আছে, কাজে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে। তো আপনাদের সুবিধা হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা, কোথায় কি হচ্ছে, এই যে নতুন লোক দিচ্ছে, ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায়, সঠিক পন্থা কোনটা, কারণ আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ বের হয়ে যায়, উল্টো পথে নিয়ে যাওয়ার জন্য তুলে যায়। এইটা আমাদের নষ্ট করে ফেলে, নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমাল করে, কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না। এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে, আমি ব্যক্তিগতভাবে জানি, তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে, বহুদিন ধরে তারা নিচ্ছে না। যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম, তারা বললো যে তোমাদের সবকিছু ভুয়া, এই যে কাগজ দাও সেটা ভুয়া, নাম দাও সেটা ভুয়া, পাসপোর্ট দাও সেটা ভুয়া, এই ভুয়া লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো? এত বিরক্ত হয়েছি, তোমাদের দেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দিয়েছে। আমাদের বহু কষ্ট গেছে। এই লুৎফে সিদ্দিকী এখানে আছেন, ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম যে এদের একটু কি সমস্যা, কিভাবে দরজা খুলতে পারি। উনি বাড়ি বাড়ি গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে, তাদের মূল্যওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে, আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া, সামনে যাতে এটা না হয়। বহু কষ্ট করে এখন সেই দরজা আস্তে আস্তে একটু খুলছে। যে এই হলো আমাদের মুশকিল, যেটাতে হাত দিই ভেজাল, যেটাতে হাত দিই ভুয়া। কাজে এখন যে এটা লোক আনার রাস্তা শুরু হলো, আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে ভুয়া লোক ঢুকে পড়বে। ভুয়া লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে, তারপর বাদ দাও।